হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। একে জয়েন্ট করার জন্য এত কিছু পাঠালাম, আমি কোথায় গেল রে? ওরে ও আসলো না কেন এখনো? এই অ্যাড হয়ে যা রে। আমি অ্যাড করার জন্য তো ছাড়লাম নাকি, অ্যাড হতে পারলি না? অ্যাড তো করার জন্য আমি করলাম রে। অ্যাড কি করে করে দুইজন তো কথা বলা যায়। অ্যাড অ্যাড দাঁড়া, আমাকে দেখতে দে, আমি কোথা থেকে অ্যাড করব বুঝতে পারছি না। কি করে অ্যাড করে রে, মাথা তো আসছে না। আমি ডবল করে তো এ করলাম যে দুইজন যেন উঠতে পারি লাইভে। ফার্স্ট ফার্স্ট welcome সবাইকে, কেমন আছো? আমি তোকে উ- উঠাতে পারছি না। হাই হ্যালো, আমি উঠাতে পারছি না কেন? আমি কিছু বুঝতে পারছি না। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
রাম রামচন্দ্র, কি করে করি আমি এবার বল দেখি। আমি তো তখন করেই আসলাম যেন আমি তুলতে পারি কাউকে লাইভে জয়েন্ট করে। তোমার কোথায়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদাতে। তোমার বাড়ি কোথায় বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো, খাওয়া দাওয়া করেছো? আমার মাথায় আসছে না রে, আমি কি করে তোকে তুলবো বলতো লাইভের মধ্যে। নাকি গ্রুপ করলে নাকি তোলা যায়, তো কোথায় তুলতে পারলাম না তো। মাস্ট মাস্ট welcome সবাইকে। কিছুই বুঝতে পারছি না আমি কি করছি। সে তো শেয়ারের মাথায় এসছে, শেয়ার করতে বলছে। ওই হায় রে, আমি তুলতে পারছি না কেন? হায় রে হায়, আমি মরে যাচ্ছি, আমি কি করি বল? কি করে তুলতে হয় এটা তোমাকে শিখতে হবে, না হলে তো আর করতে পারছি না, আমাকে শিখতে হবে এটা আগে। ঠিক আছে, পারছিস না তো চলে যাচ্ছি। পারছি না রে, সত্যি পারছি না। আমি করে আসলাম দুইজনের, দুইজনের করে আসলাম, এসেও উঠাতে পারছি না কেন? কেটে গেল নাকি? আমি আরেকবার তাহলে চালু করে দেখবো না কি করব? পরে একবার আমাকে না চেষ্টা করে দেখতে হবে কি করে তোলে। এই সুরেখা, তুই পালিয়ে যাস না, হ্যাঁ তুই লাইভে এখানে আইডিতেই থাক। আমি আরেকবার চেক করে দেখি। এই লাইভটাকে বন্ধ করি, বন্ধ করে আরেকবার চেক করে দেখি যে ডবল গ্রুপ করে আসলে হচ্ছে কিনা। গ্রুপটা করে আসি আমি আগে। গ্রুপ করে আসলে যদি হয়ে যায় তাহলে উঠতে পারবি। হ্যাঁ, শিখতে তো হবে না, শিখলে তো হবে না। করে দেখি আমি, দাঁড়া। কেটে দিচ্ছি সুরেখা, পালিয়ে যাবে না কিন্তু।